হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist Maksud vlogs চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানির job নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য যে কাজটা নিয়ে এসেছি, এই সমস্ত কাজগুলো বন্ধুরা আমাকে জোগাড় করতে অনেক সময় লাগে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের জন্য প্রতিনিয়ত আমি এইভাবে কাজগুলো খুঁজে তোমাদের সুবিধার্থে এই সমস্ত কাজগুলো নিয়ে আসছি। এগুলো হাই স্যালারির job আছে। তোমরা অনেকে মনে করছো যে এটা হয়তো ফেক ভিডিও বানাচ্ছে বা অনেকের অনেক প্রশ্ন মাথায় আসতে পারে। আজকের দিনে প্রচুর চ্যানেল পেয়ে যাবে, কিন্তু একটা জেনুইন কাজ পেতে গেলে মানে সঠিক কাজ পাচ্ছ না। অনেকে আছে এরকম, তারা বছরকে বছর ঘুরে যাচ্ছে কিন্তু সঠিক একটা কাজ সন্ধান করতে পারছে না। আজকে তাদেরই উদ্দেশ্যে ভালো কাজ নিয়ে এসেছি। এটা হচ্ছে ইকম এক্সপ্রেসে কাজ হবে, লিলুয়াতে কাজ রয়েছে, হাওড়া লিলুয়াতে কাজ রয়েছে, ইকম এক্সপ্রেসে কাজ হবে। এখানে তোমার ডিউটি আওয়ার্স 9 ঘন্টা কাজ করতে হবে। জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লোডিং, আনলোডিংয়ের কাজ রয়েছে। লোডিং আনলোডিংও দিতে পারে। তো বন্ধুরা এখানে তোমার এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, এখানেতে রোটেশনাল ডিউটি রয়েছে। যারা কাছাকাছির মধ্যে রয়েছে, লিলুয়ার আশেপাশে রয়েছে, 5 কিলোমিটার বা 10 কিলোমিটার, তারাও অ্যাপ্লাই করতে পারো। বা দূরের ছেলেরা আছো, তাদের থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের রয়েছে। এখানে লিলুয়া লোকেশনে কাজ হচ্ছে। এখানে তোমাদের ইকম এক্সপ্রেসে কাজ হবে। বয়স সীমা থাকতে হবে 18 থেকে যাদের 35 বছর বয়স, তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে আগামীকাল ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ হয়ে স্পট জয়েনিং হবে। এখানে তোমাদের কাজটা করবার জন্য যা ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, 2 কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আর একটা বায়োডাটা নিয়ে আসবে, স্পট জয়েনিং হবে। এখানে তোমাদের স্যালারি কি রয়েছে? স্যালারি 11,851 টাকা স্যালারি রয়েছে, গ্রস স্যালারি। এবারে তোমাদের 120 টাকা করে পার নাইটে তোমাদের 120 টাকা করে দিচ্ছে কোম্পানি। এখানে তোমাদের পিএফ ইএসআই কেটে কিন্তু 11,851 টাকা এটা পাচ্ছ ইন হ্যান্ড। 120 টাকা করে যখন নাইটে কাজ করছো তখন 120 টাকা করে এক্সট্রা দিচ্ছে। বয়স 18 থেকে 35। এখানেতে ইকম এক্সপ্রেসে কাজ হবে। যারা এই কাজটা করতে চাইছো তারাই শুধুমাত্র ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে কল করবে, সকাল 7টা থেকে 9টার মধ্যে কল করবে। কল করে নামটা শুধু নথিভুক্ত করবে। আদার্স কাজের জন্য কেউ ফোন করবে না, এই কাজটার জন্যই ফোনটা করবে।
তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। আর 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া Jalal 3 নম্বর গেটে সফলা অয়েল কোম্পানিতে কাজ হবে। সফলা অয়েল কোম্পানিতে এখানে তোমাদের প্যাকিংয়ের কাজ রয়েছে, অয়েল প্যাকিংয়ের কাজ করতে হবে। ডিউটি আওয়ার্স 12 ঘন্টা, স্যালারি রয়েছে 400 টাকা রোজ, থাকার রুমটা ফ্রি আছে, আর হোটেল আছে 35 থেকে 40 টাকা মিল চাই নেবে, হোটেল থেকে কিনে খেতে হবে। তো এটা তোমাদের মাসে পেমেন্ট রয়েছে। সফলা অয়েল প্যাকিংয়ের কাজ রয়েছে, কাজটা পার্মানেন্ট কাজ রয়েছে। এবারে যারা একটু ধুলোধালা, মানে দুরকম ইউনিট আছে, একটা আছে ধুলোধালা গায়েতে লাগতে পারে, সেক্ষেত্রে তোমাদের 13,000 টাকা স্যালারি রয়েছে। আর যারা 400 টাকা রোজের কাজ করতে চাইছো এর কাজ রয়েছে তাদের জন্য। তো বন্ধুরা, এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, বয়স সীমা থাকতে হবে 18 থেকে যাদের 40 বছর বয়স বা 45 বছর বয়স তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু লাগবে না, এটা স্পট জয়েনিং হবে। এই কাজটা করবার জন্য ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টে জেরক্স, 2 কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। 2 নম্বর আরেকটা কাজের আপডেট আমি দিয়ে দিই, তবে এটা ইকম এক্সপ্রেসেই কাজ রয়েছে, হাওড়া ধুলাগড়েতে কাজ হবে ইকমে। তো এখানে তোমাদের স্যালারি রয়েছে 11,200 টাকা স্যালারি রয়েছে। পার নাইট তোমাদের 100 টাকা করে দেবে। এখানে তোমাদের ওটি রয়েছে, পার নাইট তোমরা 100 টাকা করে পাচ্ছ। ওটি রয়েছে 90 টাকা ঘন্টা, 9 ঘন্টা কাজ করতে হবে, 3টে শিফটিং রোটেশনাল ডিউটি রয়েছে। এখানে তোমাদের ধুলাগড়ে কাজ হচ্ছে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, হালকা লোডিং আছে, লোডিংও দিতে পারে। তো এই কাজটা করবার জন্য তোমাদের কোয়ালিফিকেশন মিনিমাম মাধ্যমিক পাস লাগবে, আর বায়োডাটা নিয়ে আসতে হবে, আধার কার্ডের জেরক্স, এই দুটো ডকুমেন্টস নিয়ে আসবে প্রথমে, তারপর জয়নিংয়ের দিনে তোমাদের ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আজকে এই কাজ ছিল। কাজে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।